হচ্ছে আমার বার্থডে। তো আজকে বার্থডে দিনে আমি আমি ব্লগটা স্টার্ট করছি। আজকের দিনে সকাল থেকে তো অনেক কাজ বাজ, রান্না বান্না সব মা করেছে, খাওয়া দাওয়া করে এই দুপুরের টাইমে এখন আমি করছি কাঁসার থালা আর লোটা নিয়ে হচ্ছে কি বলে ওটা, আমার জিজু আসছে সেই জন্য ওর পাটা ধোবো, তার জন্য প্রিপারেশন। আজকে আমি দেখাবো আমার জিজুকে। আপনারা হয়তো কেউ কেউ জানেন না যে আমার জিজু কোনটা, তো আজ আমি ওটাই দেখাবো। এক লোটা জল নিয়ে এখানে সকাল থেকে এত কাজ বাজ করলাম গাইস। চলো এবার নিচে যাব। এইখানেই আজকে সমস্ত ব্লগ দেখাবো, আমি কোথায় চললাম, আজকে কোথায় যাব জানি না, যাব কি না, যদি যাই তাহলে সেটাও দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখন ছাকছি আমি পাঁপড়। লাগে না কি বলবো, ভীষণ ভালো। এটা না, এটা খুব ভালো লাগে আলু পাঁপড়। যারা না খেয়ে থাকো অবশ্যই, এটা চিপস না, এটা আলু। আগে একটু টেস্ট করে নিয়েছি, দেখো কত সুন্দর। এখন খাচ্ছি এই যে মাংস গ্রেভি, চিকেনের গ্রেভি, আর খাচ্ছি পাঁপড়। হুম, কম্বিনেশন দারুণ। এই যে এখন কেকটা ওপেন করছি। এই চো,
ए निकल ना, कते देरी करबी गे?
হ্যাঁ বাবা জিজু স্ট্যান্ড দেখিয়ে। হ্যাঁ ওই, হ্যাঁ ওইটা দুটো, আর গোপালের ড্রেসটা কই দেখি। এই যে এটা নিয়ে যাব এখন। তো চলো পুরোটাই রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি যাচ্ছি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি কাকিদের বাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
मीसू नहीं देख पाए, आप जाके उसको देखे।
লাড্ডু, তুমি কোথায় যাচ্ছ গো? কোথায় যাচ্ছ গো?
ঘুরতে যাচ্ছি।
সামনেই আছে।
হ্যাঁ দেখা।
পৌঁছে গেলাম কাকির বাড়ি। আর এটা হচ্ছে দোকানটা, চারিদিকে সোফা। এই যে চললাম কাকির বাড়ি। কাকির বাড়ি চলে এসেছি। আর কি সুন্দর আলমারিগুলো, দারুণ দারুণ আলমারি গাইস, কি বলবো। এই যে অতক্ষণ এই দিক থেকে এলাম, এই যে একটা ঘর, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। বাড়িতে এসছি আর ছাদে এই যে দাঁড়িয়ে আছে পুরো রুমটা। এই যে এটা হচ্ছে বাথরুম, এই যে এটা হচ্ছে উপরের রুম, এটা হচ্ছে উপরের রুম। আর এই যে এটা এটা ঠাকুর ঘর, আমার কাকিমার ঠাকুর আর ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুরকে। এই যে কত কিউট লাগছে দেখতে। আর ওই যে গোপুসোনা, ওই যে কি সুন্দর। এটা হচ্ছে জয়ন্ত রুম। আর দেখো কি সুন্দর, এই যে এটা হাতে নিজে বানিয়েছিস?
ওই গোলাপ ফুলটা দেখা।
কই গোলাপ ফুল, এই যে বানিয়েছে নিজে, কাজ করছে। কি গো, চাকরির কাজ না কিসের কাজ? হ্যাঁ
হ্যাঁ, কি বলবো, ঝাল ঝাল খাচ্ছি, ঝাল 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 খাচ্ছে না কেন? ঝাল ঝাল
হ্যাঁ,
আমাদের বেলা খাও।
এই কেমন লাগছে, কেমন লাগছে কাকির বাড়ি এসে? কেমন?
ফার্স্ট টাইম এসেছি, খুব সুন্দর লাগছে।
এখন চলে যাচ্ছি বাড়ি। কাকির বাড়িটা দেখে নিলাম, মানে প্রথমবার এসেছি, এবার চলে যাচ্ছি বাড়ি। তো চলো এখন যাচ্ছি, ওই যে গদি নেবো আমরা নিচে দোকানটা, তো ওখানে যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই জন্য পুরো আলমারি গদি, তো চলো এটা দেখাবো যে কেমন আছে। পুরোটাই আলমারিতে ভরা একদম। চলো এই যে পুরো খাটটা
বুঝলি?
এই দিদি,
এটা আছে ছত্রিশ হাজার সাতশো উননব্বই টাকা। ডিসকাউন্ট আছে তার মধ্যে আবার। এটা আছে সাঁইত্রিশ হাজার সাতশো।
এই টেবিল সেটিং না আলাদা আলাদা
না, এগুলো সব আলাদা, এগুলো সব আলাদা। তুই ব্লগ বানা নিয়ে ইউটিউবে দিবি, জগন্নাথ ফার্নিচার,
দিবে তুই?
বুঝলি?
হুম, বলবো যে না, আমি বলবো আমি বলবো হ্যাঁ,
দিবি, ডিসকাউন্ট আছে ফাইভ, মানে মনের মতন দাম করে পেয়ে যাবে। ফাইভ পার্সেন্ট লেস আছে, আবার যদি কিছু হয় তো দশ পার্সেন্টও ডিসকাউন্ট দিবি।
নাম্বারটা লাগবে, নাম্বারটা লাগবে, নাম্বারটা দিন দেবে, আমি দিন দেবো।
নাম্বারটাও দিয়ে দিবি, জয়জিতের কাছে নিয়ে নিবি, কার্ড নিয়ে চলে দিবি একটা আমাকে।
হ্যাঁ হ্যাঁ
দুটো নাম্বার আছে কার্ডে দিয়ে দিবি, যোগাযোগ করবেন।
হ্যাঁ, বলবো যদি দরকার।
কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন।
হুম,
নিজেদের দামের মধ্যে মনের মতন দাম করে ঘর সাজিয়ে নেবে।
একটা ব্লগ বলি।
টোটো এসছে? তাহলে টোটোটা আসতে তোকে ডাকতিস, নিচে ডাক।
আমার কাকা জগন্নাথ ফার্নিচার, তো ওনার এটা দোকান। আর দেখো পুরোটাই মানে খাট, এটার দাম কিন্তু আমি বলে দেবো, অ্যাভেলেবেল আছে। আর এই যে শোরুমগুলো, মানে এত কিউট কিউট খাটগুলা, খুবই ডিসকাউন্ট আছে, একদম অফারেই পেয়ে যাবে। আর দারুণ দারুণ আছে। আর আমি এখন ওটাই দেখছি, আমার সব থেকে যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে এই যে এই দুটো বেশি ভালো। আর ওই যে ওইটা একটা আছে না, ওটা আমার বেশি ভালো লাগলো। আর আমি এখানে দেখছি ফটোটা, তো খুব সুন্দর সুন্দর লাগছে। যদি আপনারা নিতে চাও তাহলে বলতে পারো অবশ্যই। আমি নাম্বারটা দেখো পাশে দিয়ে দেবো, তো আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর টেবিলগুলো না, এই যে হোয়াইট কালার টেবিলটা কি দারুণ লাগছে। তো চলো দেরি হয়ে যাচ্ছে, এবার যাচ্ছি আমি ওই দিদির আছে না ওখানে যাব। এদিকে তো জায়গাই নেই, আমি এদিকে যাচ্ছি।
তো বুঝতে পারবে।
ये सब ये सब जो डिजाइन है ना, ये सब डिजाइन और वो वाला जो है वो सब सबसे आगे वो सब
এগুলো লম্বা করে লেখা গেলি
এই যে মালকিনটা, মালকিনটা
তাহলে যোগাযোগ করবে তো মালকিনকে বলবে।
হ্যাঁ নিতে চাও তো আমি
ওই দেখ, ও বসে, ওটা দেখিস পড়ে যায় না সামনের দিকে। ও ওই দেখ নামছে, ও নিজে চালাবে, ও চাপবে না, দেখ পড়বে, পায়ে লাগবে।
ও গাড়ি ভাবছে এটা বলো।
পাড়া পিসির এখান থেকে আবার
জগন্নাথ ফার্নিচার, এটা আমার কাকার দোকান আর কি। তো ওইদিকে যাব গদি আনতে। চ চ।
আরেকদিন তুলবো। তাহলে একটা দুটো তিনটে চারটে আম গাছ লাগিয়েছে, এগুলো সব ছোটতেই গাছ হবে, এই ফল দিবে।
এটা একদম নিচের কাউন্টারে পুরোটাই রাখা আছে। আর ডাইনিং টেবিলগুলো দেখো গাইস, এই যে কি বাম্পার লাগছে। সব কিছুই মোটামুটি পাওয়া যায়, সমস্ত কিছু খাওয়ার যে ডাইনিংগুলো হয় এটা আছে। এই যে দাম হচ্ছে পঁচিশ হাজার এই ডাইনিং টেবিলটা। অটো চলে এসছে, এবার আমরা বাড়ি যাব। অনেকটা রাত হয়ে গেছে, প্রচণ্ড রাত হয়ে গেছে। এবার আমি বসি, পরে দেখা যাবে কি হবে না হবে। তো চেপে গেলাম, এবার যাচ্ছি বাড়ি। দিয়ে গেলাম জিজু। লাড্ডু, এই লাড্ডু।